আমরা কোথায় যাচ্ছি?
আমরা মরমরিয়ার হাটে যাচ্ছি।
মরমরিয়া হাট।
হ্যাঁ, ওখানে ওই মরমরিয়ার হাট হচ্ছে আপনার হলো রাজহাঁসের KaloVuna, পাতি হাঁসের KaloVuna, হাঁসের জন্য ফেমাস ওই জায়গা।
হ্যাঁ, চারপাশে মনোরম সরিষার ক্ষেত আর গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে আমরা যাচ্ছি আমাদের গন্তব্য মরমরিয়া বাজারের কালো হাঁসের ভুনার মাংস খেতে। আর গ্রামীণ পরিবেশের কথা আমরা সবাই তো জানি, যখন আমরা গ্রামের দিকে আসি আমাদের মন প্রাণ ভালো হয়ে যায়। এই শহরের যান্ত্রিকতা ছেড়ে যখন আমরা গ্রামের দিকে আসি আমাদের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তাই অবশ্যই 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 আমি বলবো গ্রামে আসার জন্য। অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পর আমরা চলে আসলাম আপনার মরমারিয়া বাজারে। এখানে প্রচুর পরিমাণে আপনি হাঁসের দোকান পাবেন, হাঁসের হোটেল পাবেন। বাট এখান থেকে বিয়ান বাড়িটা আমরা বেছে নিচ্ছি। বিয়ান বাড়িটা দেখায়, এখানে আমরা একটা দেখলাম বিয়ান বাড়ি, আর একটা হলো তালুকদার বাড়ি। তালুকদার বাড়িতে দেখেন খুব খোলামেলা পরিবেশে খাওয়া যাবে। একটু জুম নিয়ে দেখাই। হ্যাঁ, আমরা খাবো, এখানে পরিবেশটা ভালো। এই যে দেখতে পারতেছেন খুব খোলামেলা একটা পরিবেশে আমরা দুপুরের লাঞ্চটা করব। আপনারাও এখানে আসতে পারেন তালুকদার বাড়িতে। এখানে একটা প্রাইস লিস্ট দেওয়া আছে, সাদা ভাত তিরিশ টাকা, রাজহাঁসের মাংস দেড়শো টাকা, পাতি হাঁসের মাংস দেড়শো টাকা।
আর ওই মামা টেবিলের মামা পাতি হাঁস নাই,
আমরা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে KaloVuna,
পাতি হাঁস শেষ হয়ে গেছে।
চিটাগং থেকে আসছে।
খাবার টেস্ট হবে।
এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা যেহেতু মাটির চুলায় রান্না, আর মাটির চুলায় রান্নার কথা আমরা সবাই জানি, অন্যরকম একটা টেস্ট হয়। মাটির চুলায় যে কোনো রান্নার টেস্ট আলাদাই হয়। আর বসার পরিবেশটাও খুব সুন্দর। তো দেখি খাওয়ার পর আর টেস্টটা নেওয়ার পর আমরা বুঝবো যে কেমন এটা টেস্ট, দেন আপনাদের বলবো, শেয়ার করব।
আমাদের পাঁচজনের খাবার দিবে, ঠিক আছে, যাতে আমরা খুব ভালো করে খেতে পারি।
আচ্ছা, ওখানে ট্রেনে আগুন ধরে গেছে তো নেমে যাবে না?
তো
হঠাৎ একটা সামান্য অ্যাক্সিডেন্টের মুখোমুখি হলাম, তবে কোনো ক্ষতি হয়নি কারো।
একটা আছে না,
আচ্ছা, আমরা অর্ডার করলাম রাজহাঁস, রাজহাঁস আর সাথে ছিল ভাত এবং ভর্তা।
পাতি একটা দেন না, দুইটা দেন, আমরা পাতি হাঁসও খাই।
পাতিহাঁস অর্ডার করেন নাই?
পাতি হাঁস আনতেছে।
এই রাজহাঁসটা কত পড়ছে ভাইয়া?
এই প্যাকেজ হচ্ছে দেড়শো না দুইশো টাকা।
দুইশো টাকার প্যাকেজ এটা। এখন টেস্ট করব, টেস্ট করার পরে বলতে পারবো। একটু দেখাই আপনাদেরকে।
তো আমাদের প্লেটারটা দিয়ে দিল আমাদের
অনেক বড় বড় আপনার সাইজ এটার, আর কালারটা দেখেন একদম ব্ল্যাক, অস্থির।
এমন পাঁচ পিস, মেবি পাঁচ পিস।
অনেক কাঙ্ক্ষিত রাজহাঁসের মাংস আসার পর আমরা আমাদের খাওয়া শুরু করি। অনেক অপেক্ষা ছিল এই রাজহাঁসের মাংস খাওয়ার জন্য। ফাইনালি আমরা খাওয়ার টেস্ট করি এবং সবাই মোটামুটি খায়। এবং আমরা খাওয়ার পর যে কয়েকটা জিনিস খেয়াল করলাম যে KaloVuna ব্যাপারটার যে একটা লুক থাকে, এই লুকটা এখানে আমরা এসে পাইছি। সেকেন্ড কথা হচ্ছে সবাই এত তৃপ্তি নিয়ে খাচ্ছে, আমার মনে হয় এই ধরনের এই লেভেলের হাঁসের KaloVuna আমরা আগে কখনো কেউ খাইছি বা খাই নাই।
এবং আমাদের বিশ্বাস আপনারাও এর আগে কখনো এত মজার হাঁসের KaloVuna খাননি। তো আমি সবাইকে অনুরোধ করব রাজশাহীর এই জায়গাটায় আসার জন্য।
দূর চট্টগ্রামে হাঁস রান্না করতে পারে না এগুলো।
চিটাঙে KaloVuna, গরুর KaloVuna বেস্ট, এটা স্বীকার করতে হবে। তবে যদি আমি HaserKaloVuna বলি তাহলে রাজশাহী বেস্ট, এটা নো ডাউট, No doubt.
এগুলো ফার্মের হাঁস না কিন্তু, এগুলো কিন্তু ফার্মের হাঁস না।
আর চিটাঙে হাঁস খেয়ে কখনো আমরা মজা পাই নাই, রাইট?
দেশি হাঁস, দেশি হাঁস কিন্তু এগুলো একদম দেশি।
এই হাঁসের জন্য হলো আপনি রাজশাহী আসবেন আর এই বাজারটায় আসবেন মাস্ট। শীত শীত যখন আসে, শীতের অন্যতম আকর্ষণ গ্রামের হচ্ছে এই সরিষা। তো এই সরিষা তো মিস করা যাবে না, এই জন্য এই সরিষার খেতে এসেও ছবি এবং আপনাদেরকে এই লুকটা দেখালাম। তবে একটা রিস্ক আছে, এখানে লেখা আছে ছবি তোলা ভিডিও করা নিষেধ। যদি আপনাকে দেখে লাঠি নিয়ে তাড়া দিতে পারে ওই চান্সও আছে, বাট ওই চান্স নিয়েও আমরা করে ফেললাম ভিডিও। তো এরপর আমরা শহরের দিকে যাব, শহরের দিকে হয়তো মিষ্টি খাবো আর দেন অতিথি হোটেলে চা খাওয়ার প্ল্যান। এরপর দেখি আর কি কি খেতে পারি, কি কি আপনাদের সাথে শেয়ার করতে পারি রাজশাহীর স্পেশাল। তো সাথে থাকবেন, আর আমার চ্যানেলটা যদি পসিবল হয় সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।